নমস্কার সবাইকে, বড়দিনের শুভেচ্ছা জানিয়ে ব্লগটা শুরু করছি। দিনটা পঁচিশে ডিসেম্বর। চায়ের জল ফুটছে, সকালবেলা দেখতে পাচ্ছেন চা বানাচ্ছি বাড়ির সবার জন্য। সৌম্য এখনো ঘুমোচ্ছে, তাই ও বাদ। আর বাবা গেছে দেশের বাড়ি, তাই বাবার চাও নেই। আমি, মা আর আমাদের যে সাহায্যকারী তাদের চাই বানাচ্ছি। তো চাটা আমি আনিয়েছি টি বক্স বলে একটা অ্যাপ থেকে। চাটা খুব ভালো লাগে, original Darjeeling tea first flush বলে বিক্রি করছে। তো ভালো চা খেতে আমি খুব ভালোবাসি। গুডরিকের চাও আমার খুব ফেভারিট। তারপরে এই চাটা কিনে বেশ স্যাটিসফ্যাকশন পেলাম। বাজারের চলতি চাগুলো খুব একটা ভালো লাগে না, মাঝে সাঝে ঠিক আছে, বাট সকালবেলা একটু ভালো চা দিয়ে দিনটা শুরু করলে আমার ব্যক্তিগতভাবে খুব ভালো লাগে। তো আজকে সারা দিন কি করব আপনাদের সাথে শেয়ার করব, তো সঙ্গে থাকুন, পুরো ব্লগটা দেখতে থাকুন।
চা নিয়ে চলে এসেছি আমার বারান্দাতে। তো এটা আমার ঘরের একটা বক্স উইন্ডোকে আমি এরকমভাবে সাজিয়েছি। তো আজকে ক্রিসমাস যেহেতু চায়ের সাথে কেক হবে না তা কখনো হয়, তাই কেক দিয়ে দিচ্ছে। এরপর আমি রেডি হয়ে গেছি একটু ঘুরতে যাব বলে। তো আমি আর সৌম্য আজকে যাচ্ছি চায়না টাউন কলকাতাতে, যেটা ট্যাংরাতে অবস্থিত। ফার্স্ট টাইম আমি যাচ্ছি, আমার মামিমা মামা এসছে ইউএস থেকে, তো ওদের আজকে আমার মামিমার হ্যাপি বার্থডে, তো সেই জন্যই যাচ্ছি ওখানে, আজকে লাঞ্চ হবে। তো আজকে ময়দানের পাশ দিয়ে যেতে যেতে এত সুন্দর লাগছিল, বেশ কুয়াশা, ছোট ছোট সবাই শতরঞ্জি পেতে লাঞ্চ করতে বসেছে, গল্প স্বল্প হচ্ছে। ভিক্টোরিয়ার সামনেও দেখলাম অসম্ভব ভিড়, তারপর চিড়িয়াখানাতে তো লাইন লেগে গেছে। তো এইসব দেখতে দেখতে চায়না টাউনে ঢুকে গেলাম, কিন্তু এ যেন এক অন্য কলকাতা। চারিদিকে নোংরা খানা খন্দ আর মাঝে মাঝে কিছু চাইনিজ রেস্টুরেন্ট উকিঝুঁকি মারছে। রেস্টুরেন্টগুলোও যে বাইরে থেকে দেখলে খুব ভালো মনে হবে তাও নয়। যাই হোক, আমরা প্রথমে পৌঁছলাম কিমলিং রেস্টুরেন্টে। বাড়ির বাকিরা সবাই আমাদের জন্য ওয়েট করছিল। তো যেতে যাওয়ার পরেই সবাই যেন এত খিদে পেয়েছিল যে চিলি চিকেন ড্রাই আসতেই আমরা সবাই মিলে খাওয়া শুরু করে দিলাম। তো আমিও বেশ সুন্দর লাগলো এই অথেন্টিক চাইনিজ ব্যাপারটা। তারপর স্যুপ এসে গেল, তারপর আরও কতগুলো স্টার্টার নিয়ে অবশ্য তারপর মেন কোর্স সেরে বাড়িতে পৌঁছলাম। বাড়িতে পৌঁছে আমার সাজানো বাগানে এসে একটু দাঁড়িয়ে আছি। তো দেখতেই পাচ্ছেন বাগানে পাখি উড়ছে, চারিদিকে লতানে গাছপালাও ঝুলছে। তো এই একটা গাছ আমি কিনেছি, এটা হচ্ছে পাতাবাহারের গাছ বলতে পারেন। তিনটে ব্যাঙও রেখেছি, আর তার সাথে আছে হচ্ছে পাতাবাহারের গাছ, ওদিকে একটা আপেল গাছও রেখেছি বাগানে। তো এই সবগুলোই হঠাৎ করেই একদিন বসে থাকতে থাকতে মনে হলো, আচ্ছা জানলাটা খুব সাদামাটা না, একটু সাজাই তবে। এইটা আমার, আমি আর সৌম্য বৃদ্ধকালে বসে আছি, আমি উল বুনছি, সৌম্য বই পড়ছে। যদিও আমি উল বুনতে পারি, বাট সেরকমভাবে এখন অভ্যাস নেই। সৌম্যকে আমি কোনোদিন বই পড়তে দেখিনি, মোবাইল ঘাঁটতেই দেখি সারাদিন। আর এখানে একটা বুদ্ধ বসিয়েছি যে গাছের তলায় বিশ্রাম নিচ্ছে। এখানে নেদারল্যান্ডস থেকে টিউলিপ ফুল এসেছে আমার বাগানে। এছাড়া আরও অন্যান্য ফুলে ফলে আমার বাগান ভরে গেছে। তো এখানেও দেখুন বেদানা গাছও আছে, ছোট বড় বেদানা ঝুলে আছে গাছে। তো এই সবগুলোই আমি কিনেছি, টোটালটাই আমি কিনেছি মেশো থেকে। জাস্ট শুধু এই বেদানা গাছটা আমি কিনেছি হোম সেন্টার থেকে, আর টিউলিপটা কিনেছি মিন্ত্রা থেকে। বাদ বাকি সব জিনিস আমি মেশো থেকেই কিনেছি। তো মেশো থেকে এই জিনিসগুলো তো আমি ভালোই পেয়েছি। আর ওই ছোট্ট ছোট্ট বেঞ্চ দেখতে পাচ্ছেন, এইগুলো আমি কিনেছি অ্যামাজন থেকে। তো মেশোর কোয়ালিটি নিয়ে সবসময় আমার মনে একটা দ্বন্দ্ব দ্বিধা থাকতো, কিন্তু যাই হোক এই জিনিসগুলো আমি সত্যিই খুব ভালো পেয়েছি, এ নিয়ে কোনো ডাউট নেই। আর এখানেই তাহলে ব্লগটা আজকের মতন শেষ করছি। আপনারাও আমার বেঞ্চে এসে বসতে পারেন, আমার বাগান উপভোগ করতে পারেন। আজকের মতন এই অবধি, কালকে আবার দেখা হবে অন্য কোনো নতুন ব্লগে। জানি না কবে আবার দিতে পারবো, তবে নিশ্চয়ই দেওয়ার চেষ্টা করব।